এলো আপনার লেগে।
এটা কি?
আরে আপনি আমার সমুদ্রের পানি আর বালু আনতে কইছিলেন না, লইছি লন।
ও, এইটা তো আমি কইছিলাম শয়তানি কইরা, আপনি এটা আবার মনেও রাখছেন, আবার লিয়াও আইছেন।
আরে শয়তানের লগে তো শয়তানই করবেন, লন।
ঠিক আছে, thank you.
আইন ভিতরে আইন, বৈশা কথা কই।
না না, ভিতরে যাও না, হাবু আছে, শিমুল আছে, আপনি আর আমি বইয়া কথা কমু, এইটা ওরা দেখলে আবার কি ভাববো কে জানে। থাক,
আরে কি আর ভাববো, পৃথিবীতে বহুত সম্পর্ক আছে যেখানে ভালোবাসা নাই, আবার পৃথিবীতে বহুত ভালোবাসা আছে যেখানে সম্পর্ক নাই। আইন, আমরা তো খালি পয়সা দুইটা কথা কব, আইন তো।
না থাক, যাইয়া। আপনার কথাটা কিন্তু সুন্দর আছে, বুঝছেন, ভাল লাগছে। এই কথাটা যাইয়া মুখস্থ করি গা।
ওই আবু,
হ্যাঁ দাদু,
kabila অগো জিগাইছস যে কত টাকা খরচ হয়েছে, কত টাকা আছে?
টাকা এই যে জিগে দিবে কা।
আরে বেটা জিগাইতে হইব না, নাইলে তো কইব সব টাকা খরচ হয়ে গেছে।
আর সব টাকা খরচ হয় নাই দাদু, যা খরচ করার করছে।
আরে ওইটাই তো জানতে হইব বেটা, কত টাকা খরচ হয়েছে আর কত টাকা আছে, যা হিসাব লাগবো।
এটা জানতেই বেকা দাদু।
আরে বেটা তুই এমন ভাবে কথা কইতেছ যে আমরা আমগো বাপ মার লগে ঘুরতে গেছি, এখন জিগা যাইবো না কত টাকা আছে কত টাকা খরচ হয়েছে। যা জিগা বেটা, আমার জানতে হইব কত টাকা আছে।
দাদু আমি জিগাইতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, তুই জিগাইস না, তুই আমার লগে থাকিস, আমি জিগামু আর তুই হ হ করবি। চল।
আচ্ছা
আচ্ছা না, এখনই চল, ওঠ।
দাদু, আমার একটা বাথরুম লাগছে।
আরে বেটা চাইবা রাখ, চল ওঠ।
দাদু সাইপে রাখলাম না, সাইডা দেবো আনে।
দে সাইরা দে, সারতে সারতে চল। আয়।
দাদু সাইডা দেবো তো।
দয় kabila, ওগুলোকে আমাকে দুইবার একটু কথা আছে।
হুম। বাবারে, যেমনি দৌড়ায় দৌড়ে হাত ধরিয়ে এসছেন, কি কোনো খুশি সংবাদ দিবেন? বিয়ে শাদী করবেন নি কেউ?
আরে না বেটা, কিসের বিয়া শাদী? এই যে আমরা কক্সবাজারে গেলাম, এখানে কত টাকা খরচ হয়েছে, কত টাকা আছে, এটার একটা হিসাব দিবি না তোরা আমাকে?
আমনে কি
এই বেটা, আমি কে মানে? আমরা বেটা, আমাকে হিসাব দে, ওখানে আমাকে টাকা আছে না?
কে আপনার হিসাব দিতে হইবে? কে আপনি কেডা? আপনার হিসাব দিব কা?
ওই বেটা হিসাব চাবো না, ওই টাকা আমাকে ভাগ আছে না? তখন তো উচিত ছিল নিজ থেকে আমারে কওয়া যে এত টাকা খরচ হয়েছে, এত টাকা আছে, আমার কেন জিগাইতে হইল?
আপনি জিগান, আপনার জিগাইতে কইছে কেডা?
আরে এটা কি আমার একার কথা নাকি? এটা তো হাবুরও কথা।
কি আর হাবুর কথা? এই habu vai, তুমি কি আমার কাছে হিসাব চাও? সত্যি কথা বলো, যদি হিসাব চাও এই মুহূর্তে তোমার হিসাব দিতেছি।
হিসাব চাই, হাবুর মনের কথা আমি কয়ে দিতাছি।
কিনলাম নেতা মনের কথা কেন? আপনি কি এতার বউ লাগেননি? আর হাতে কি বউ বানি? এত বলুক।
ওই কস টাকা বেটা, ক
জোর করি হেতারে আনেন হিসাব লইতেছেন। হিসাব যদি আই আপনার কাছে চাই, আপনি আটটা দিতে নেবেন। কক্সবাজার যাওয়ার আগে আমার টার্গেট কত ছিল? পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমরা পুরো ট্রিপ এটা দিই। আমাকে খরচ হয়েছে বাহাত্তর হাজার টাকা। এই যে এক্সট্রা বাইশ হাজার টাকা খরচ হয়েছে, এটা কাগজ হয়েছে, আপনাকে দোনো জনের লাই হয়েছে। অন দিবেন আপনি টিয়ান হিসাব আরে দেন।
কস কি বেটা, বাহাত্তর হাজার টাকা খরচ হচ্ছে। ওই হাবু শুনছস কি বুঝ দিতাছে আমগো?
কি বুঝতে হ্যাঁ? বোঝেন না কিভাবে খাওয়া দাওয়া করছেন, কিভাবে থাকছেন, কিভাবে টাকা পয়সা উড়াইছেন। প্রতি বেলায় রূপচান্দা মাছ মারাইছেন, রূপচান্দা মাছ জীবনে কিনে খাইছেন? জানেন মাছের দাম কত? লন্ড্রিতে কাপড় চোপড় ধোয়াইছেন, ইস্তারি করাইছেন, সব টাকা পয়সা দিয়ে তারপরে হোটেল থেকে মগর আইতে হয়েছে। বাইশ হাজার টাকা এক্সট্রা লাগছে আপনাকে দুই ভাইয়ের লেগে।
বেটা তখন জেলায় কম খাইলাম, কম ঘুমাইলাম, কম মুতলাম, সবকিছু কম কম করলাম, আর এখন এসে বাহাত্তর হাজার টাকার হিসাব দিতাছস। ওই আবু কিছু কস না কা?
দাদু সাইডা দেন, আমার একশো চাপছে দাদু।
আরে বেটা কিছু ক।
কোনায় হেতা তো চলিয়ে গেল। হেতা বলে মনের কথা ছিল হিসাব চাওয়া। আসলে হাবুর কোনো দোষ নাই, হেতা আম করে ঠিকই বিশ্বাস করে, জীবন আমার কাছে হিসাব কিতাব চাইতো না। মেন শতানো ছিল আমনে।
হ্যাঁ হিসাব চাইলেই এখন শয়তান হয়ে গেছি না?
এ পাশে ভাই, আপনার হিসাব দিতে হইবে? মুই কেমন আপনার হিসাব দেব?
দে সাহস থাকলে দে,
হ্যাঁ মুই দিতে আছি আপনার হিসাব, দাও।
দে।
দেখ খাতা কলম লই হেতার হিসাব দে। আর যখন ভূতে কামড়েছিল তখন হলে কক্সবাজার গেছিলাম, এতে ভালো ছিল এক লাখ লাখ কক্সবাজার যাইতাম, এবার হলে চিলটিল করে সুন্দর করে আবার ঢাকা চলে আসতাম, কোনো প্যারা ছিল না।
হিসাব দিতে আছি আমি।
পুরোটা লেখ,
কই হিসাব কই?
মোর মোবাইলে তোলা আছে, তুলে দিতে আছি আপনার।
দে লেখ।
মানে তোরা এখন হিসাব বানাবি, বানায় তারপরে আমার দেখাবি বাহাত্তর হাজার টাকার হিসাব বোঝা হয়ে গেছে। তখন এই হিসাব আমার লাগবে না।
আরে ভাই আপনি কি বোধাইনি? হিগা মোবাইলে নোট করছে, মোবাইলের ভিতরে নোট করে অনেকে খাতার মধ্যে লিখতেছে, একখানা টাইম দেন না লেখার লাই।
এখন খাতায় উঠাইতে হইতেছে কেন? যখন খরচ করছিস তখন উঠায় রাখতে পারস নাই।
মুই তো কক্সবাজার ঘুরতে গেছি, মুই কি খাতা কলম লই এনে হিসাব নিকাশ করতে গেছি? মিয়া মোবাইলে টুকে রাখছি, আমি খাতাতে তুলে আপনার দিতে আছি।
এইসব বানায় বানায় হিসাব আমার আর লাগবো না। এইসব জীবনের হিসাব বুঝা গেছি আমি। এরকম বহুত লাখ লাখ টাকার হিসাব আমি তোকে বানাই দিতে পারি।
এগুলো তো আপনার অভ্যাস আছে, আমগো তো কোনো অভ্যাস নাই।
নিবি? kabila শুভ আমার বুঝ দিস না, বহুত বুঝ পাইছি, আর লাগবো না।
কি এর বুঝ দিতেছে আপনারা? আপনি আরে বুঝাতে পারবেন আপনি কোনটা।
তখন হিসাব আমার বোঝা হয়ে গেছে।
এ ভাই আপনি কোন যান, আপনি হিসাব লই যান, আপনি হিসাব লই যান।
আরে হিসাব আমি, আমার হিসাব আমি পাই গেছি।
হিসাব করতে গেলে ধরা খাই যাবেন তো, ইয়ালা লইতেন না কেন?
আর
এই পাশা ভাই আইয়েন, হিসাব লন না।
আমার আছে চলেই তো না,
হ্যাঁ দাদু, কোন সুইচ চাপ দিলে যে চালু হইবে হেই এই তো খুঁজে পাইতে আছি না,
সব দিকে ওরা চাপতে থাক, কোনো না কোনো সুইচে চলবে।
হয় না।
এ ভাইয়া আপনি কি যে এই পাশা ভাই এরকম করতেছেন কি? এই আবু ভাই সরো, কি যে ওয়াশিং মেশিন লই এরকম গুতাগুতি করতেছো কিনলে?
আবার কাপড় চোপড় দেবো বাড়া বাড়া, ওই দাদুর বাড়া দুইটা জাঙ্গি আছে বাড়া, জিন্সের প্যান্ট আছে, গেঞ্জি আছে, মোর দুইটা গেঞ্জি আছে, এই ওয়াশিং মেশিনে বাড়া দেবো। আবার হাত দিয়ে কাপড় চোপড় ধুইতে ধুইতে বাড়া মনে কর গত বছর একটা ব্যথা হয়ে গেছে, এই মেশিনও বাড়া চলতে আছে না।
আরে ভাইয়া এই মেশিনে দোন লাগতো না। এই kabila ভাই মানা করছে না, একমাত্র ইংল্যান্ডের কাপড় ধুতে পারবো kabila ভাই আর শুভ ভাই।
তাহলে আমরা কই দেবো?
আরে ভাইয়া আপনারা বাথরুমে যান, বাথরুমে যা কাপড় ধুন।
ফাঁকা।
তারপরে বাথরুমে যাবো, এটার মধ্যে দেবো।
এই ভাইয়া, এই শুভ ভাই এদিকে আইন সাই।
এই মিয়া নষ্ট হইব তো ভাইয়া।
আর নষ্ট হইবে কা?
কি কি হইছে?
আর ভাইয়া দেখছেন মিয়া, তারা ওয়াশিং মেশিন গুতাগুতি শুরু করছে। হাত সরান।
আপনারা ওয়াশিং মেশিন লেটি বেটি করতে পারতেন কেন?
আরে বেটা কাপড় ধুমু দেখতাছস না?
ওয়াশিং মেশিনে কাপড় দেবে। যান মিয়া বাথরুমে যাই কাপড় চোপড় দেন যান।
মেশিন কি তোর শ্বশুর বাড়ি থেকে পাঠাইতেছে? খালি তোরা ধুবি, আমরা ধুইতে পারুম না?
যেখান থেকে আসুক মেশিন, এই মেশিনে আপনারা কাপড় চোপড় দিতে পারবেন না। kabila বললে দিছে এই মেশিনে আমি আর kabila খালি কাপড় দেবো। যান,
kabila কি তোর আগার ভাই ব্রাদার? আমগো কিছু হয় না?
সেটা kabila এলে কাবিলারে জিজ্ঞেস করেন। আপনি কোন গতরে যে গন্ধ, এইসব কাপড় চোপড় ওয়াশিং মেশিনে ধুইলে মুই আর kabila এখানে কাপড় চোপড় আর ধুইতে পারবো? সরান, এটি যান বাথরুমে যান।
দেখছেন নি? যান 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 রুমে যান।
আবার কিছু হইবে না দে,
আবার ধরে। এরে ভাইয়া, এই
একটা থাপড় দেবো, চুপ থাক।
এ ভাইয়া শুভ ভাই এদিকে আইন সাই।
আবার দেখি।
এই কি হইলো? এই এই কি হইলো?
এই সব কখন আইছস তুই?
এই তো ভাইয়া কিছুক্ষণ আগে আসছি। ভাইয়া আমার একটা ফোন আসছে, ধরি?
না ধরিস না, কেটে দে।
ভাইয়া ইম্পর্টেন্ট ফোন।
এই বেটা, তোর ফোন ইম্পর্টেন্ট না আমি ইম্পর্টেন্ট? রাখ ফোন।
ভাইয়া ব্যাংকের লোক বসে আছে, আমি যদি ফোনটা রিসিভ না করি তাহলে চেকটা ক্যাশ হবে না।
কত টাকা চেক?
তিন কোটি টাকার চেক।
এই মজা লস আমার লগে।
হ্যালো, হ্যাঁ বাচ্চু বলছিলাম। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ক্যাশ করে দেন, ঠিক আছে, ওকে ওকে। সরি ভাইয়া, আসলে আমি ফোনটা রিসিভ না করলে চেকটা ক্যাশ হতো না আর কি।
এই ধান্দাবাজি তো ভালোই করতেছস তুই।
জি ভাইয়া, আপনাদের দোয়ায়।
আমিও তো একটা ধান্দা শুরু করতে চাইতেছি,
ও গ্রেট, কী ধান্দা?
জাঙ্গার ব্যবসা।
খুবই ভালো। ভাই আপনার কি প্ল্যান আছে যে অনলাইনে বিজনেস করার?
অনলাইনেই তো করতেছি,
আচ্ছা, আপনার কোম্পানির নাম কি?
Underworld।
Wow, nice name, underworld. জাঙ্গিয়ার সাথে নামটা একটু আনকমন লাগলো।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।